Welcome guys, welcome to Dey Bari. So বেশ কয়েকদিন পর আজকে রোদ উঠেছে, এরকম মাঝে মাঝেই হচ্ছে, তবে আজকে একটু বেশ কড়া রোদ দিয়েছে। আমি জামা কাপড়গুলো কাচবো, কারণ আমার যেগুলো বাড়িতে পরা সেগুলো দুটো করে মাঝে দুদিন কেচেছিলাম, পাখার হাওয়াতে শুকিয়েছিলাম। বেশ কয়েক মানে যেগুলো ঘুরতে যাওয়া জামা কাপড় সেগুলো বার করে মাঝে দু একটা পরে নিয়েছি। তারপর গেছিলাম এখানে সেখানে বিয়ের কেনাকাটা, আশীর্বাদে উপলক্ষে সব জায়গায় গেছি, তো বার করে পরা হয়েছিল। তো আমি আজকে মোটামুটি বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে দেবো সকাল সকাল, আর ওগুলো কেচে দেবো। আর বিছানার চাদরটাও কাচতে হবে, কারণ বেশি দিন বাকি নেই আর বিয়ের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে পড়তে হবে। তো আজকে যদি বৃষ্টি হয় আবার মেঘ করে আসে, কারণ এরকম হচ্ছে, এরকম বর্ষাকাল খুব অনেকদিন পরে এরকম রেয়ার চোখে পড়লো আর কি। মাঠ একদিনও শুকায়নি, আমরা মাঠে একদিনও খেলতে না, এরকম হয় না। বৃষ্টি হয় শুকিয়ে যায়, আবার দুদিন পর বৃষ্টি, এরকম হয়। কিন্তু টানা রোজ বৃষ্টি, রোজ মেঘ করে আসে, এরকম এই রোদ এই বৃষ্টি এরকম হচ্ছে। যাই হোক, আজকে কেচে দেবো, যদি না শুকায় পাখা চালিয়ে ঘরে শুকিয়ে নেবো, কিন্তু আজকে কাচতেই হবে। বাবা থেকে আজকে আবার শার্ট পরে গেছে। কি মাছ এনেছে দেখা। এই তো আমরা যে মাছ আনতে বলেছি
মা, মাছগুলো খুব সুন্দর মাছ তো।
হ্যাঁ হ্যাঁ, পুকুরে জ্যান্ত মাছ, এই ইসের না।
সেই মাছ এনেছে,
দেখো 350,
এই 37 টাকা কিলো নিয়েছে।
কাতলা মাছ।
350 টাকা কিলো।
না, মাছগুলো সুন্দর।
এই মাছ আনছি অনেক।
ভালোই তো পিস হয়েছে,
হ্যাঁ, না না, ভালো পিস হয়েছে।
না তোরা আবার কি মনে কর, আমার তো মনের মতো হয় না।
এ মাছ ফুললি এত একটা।
তোমার মনে তো হয়নি?
না তোরা তো তোদের জন্য হয়নি,
হ্যাঁ পিস ঠিক আছে না?
না না, ভালো ভালো মাছ,
তোদের জন্য হয়নি, তোদের তো একটু বড় ইচ্ছে
না পিস ঠিক আছে।
ভালো।
হয় খেতে।
না না না, এর দিয়ে আর বড় লাগেনি, কি গো,
কিন্তু এই মাছ খুব সুন্দর মাছ।
হ্যাঁ, কাটা নেই, ভালো মাছ।
না সুন্দর পিস হয়েছে মাছের। বাহ
এটা কাটা, এটা মাকে দিস না।
অল্প মনে ভাজলেও ফলবে,
ঠিক আছে, আমরা খেয়ে নেবো ওখানে।
এটা কাটা, এটা মাকে দিস নে।
বলে দিলেও ফলে, ভাজলেও ফলে মাছ।
শার্ট পরে গেছে আজকে বাজারে। মা এখানে এখন বসেছে সবজি কাটতে, কুমড়ো কাঁকরোল কাটা হয়ে গেছে। আলু দেবে না?
সব দেবো,
আর কি কাঁঠালাটি?
কইতে
কাঁঠালাটি খুঁটে দেবো তাহলে বেশি করে। আর কি বলে বুড়া বুড়া কতগুলো হচ্ছে কি ডাটা এনেছে, বুড়া ডাটা।
না। এইটা এইটা যায়, তুই কথা কইস না, এইটা থাকে।
আরে না, আমি বলছি কচি ডাটাগুলো যেগুলো দেয় না ওগুলো ভালো লাগে,
ওরে মা, কাজ দিয়েছিলাম, মানে গড়লে গেছে, কাল আমি পাইছিলাম দুবার।
একটু পরে দিতে হয় তাহলে। আমি জামা কাপড় কাটবো শুনে দেখো ঝিঝিরি বৃষ্টি শুরু গেছে, আকাশে দেখো মেঘও কোথা থেকে চলে এসছে হুট করে, পুরো আকাশে কালো মেঘে ছেয়ে আছে। এখানে এই যে কাতলা মাছ ভাজা হচ্ছে, আর রানী আজকে রুটি করছে এইদিকে। মায়ের এখনো সবজি কাটা হয়নি।
না, সেই কাজ লাগে খুঁটে বড় বিরেক, তোরা তো খাইতে কাও তো
আমি বলিনি মা, এই কথা বলো না মা।
সেটা কইনি, কারণ ভালাই নেই যে বিরেক দেখো এইরকম পারা যায়।
আমি তাহলে খুঁড়ে দেবো কটা?
তোরা তো অনেক কিছু করতে আসো,
বলো, আমারে তুমি বলেছো, আমি তো ভিডিও এডিট করছিলাম, আমি কি জানি তুমি এখানে কাঁঠালাটি করছো?
তুই খোট খোট। এই যে কি দেখতে আমার সময় লাগে, বইয়ে থাই বইয়ে থাই বইয়ে থাই কি
আমি তোমাকে খুঁড়ে দিব বসে বসে। আমি কাঁঠালাটি মা খেতেও চাই না মা।
আর যেমন কাটা দিয়ে আনছো, যেমন কাটা খেয়েছো, গুড়ি গুড়ি গল্লা এমন আড়ি দেখ কেমন গল্লা আছে।
একদম বিচ্ছিরি, একদম কাঁঠালটা বিচ্ছিরি হয়ে গেছে।
আর কাল আছে বাবু কাঁঠালটা, বাবু আড়িগুলো খাইতে একটু মধু সত্যি।
কাঁঠাল কি সুন্দর বাজারে খুলে বিক্রি করছে, কালকে আমার দেখে কি লোভ এসেছে, বড় বড় কাঁঠাল গোল্লা।
ওইটাই ওরা এনে কেন বলতো, খুলতে পারছে বড় বড় ওইটা পারবে নক টক যাবে। এই দেখুন বোকা, এই দেখো এত সহজ মনে জিনিস মনে করো নাকি? এক করার একটা গুণ লাগে, নক টক যাইবে।
দাও খুঁড়ে দাও, দাও আমাকে দাও।
রাখ, আমি কই দিয়ে এই দেখো, তাই ওইটা নক টক যেন যায় না, চিনতে গেলে ব্যথা পাবি।
তো এতগুলো কাঁঠালাটি আমরা ছাড়িয়েছি, আরো আছে, তা আর একদিনে ওগুলো ফেলে দাও।
তুই আরেকদিন খাবো,
কেন বলছি বলো তো, আবার বলবে কষ্ট হয় কষ্ট হয়।
না আরেকদিন খাবো কেন? না শুধুই এখানে এখন আরেকদিন খাবো।
কি তুমি কি বলতে এসছো? তোমাকে কাঁঠালাটি কথা কে বলেছে বলো? সত্যি কথা বলবে, সত্যি বলবে।
আর কুমার আছে আলু
কে বলেছে নামটা বলো?
আমি করছি
বাবা।
না বলে নাই, আছে ঘরে করছি
বাবা পাশে দাঁড়িয়ে আছে বলে বাবার কথা বলছে না।
না রে বাবা, করতে পারে এমনি জানে তো দিবি বাবা করতে, এই জন্য
সেই আমি এত জামা কাপড় নিয়ে এসেছি, এখানে কম করে 20-30টা হবেই। তো এগুলো ভিজিয়ে দেবো, তারপর সময় আমি আরো হয়ে যাবো, কারণ আজকেই কাটবো সব। কালকে আমার এই জুতোটা বেশি দিন হয়নি কিনেছি, ছিঁড়ে গেছে। ক্রক্সটাই পরছি কালকে থেকে। সবসময় ক্রক্সটা পরতে ভালোও লাগে না, একটা অস্বস্তিও হয়। কোথাও গেলাম স্টেশনে বা বাজারে ঘুরতে, তখন ঠিক আছে। সানলাইটের প্যাকেট, একটা ব্লেডও নিয়ে নিলাম। বিশাল বড় লরি রাস্তা আটকেছে। তো মন্দিরে বিপত্তারিণী বারের পুজো হচ্ছে, এই যে সকাল থেকেই বেশ ভিড় মন্দিরে। মা আম কাটতে বসেছে, রুটি দিয়ে আম খাওয়া হবে। গেটের সামনে চলে এসছে। বাড়ি যাবি? আম খা একটু। আম খাবি না কেন? পেটে ব্যথা হয়েছিল একদিন, তার থেকে ভয় ওর আমাশা হওয়ার পর থেকে। খাবি না কেন? পেটে ব্যথা এখনো। মা সেই ছোলাগুলো থেকে আম খায়, বারণ করেছি। দুটো আম কেটেছো? তা তুমি একটা আম দিয়ে রুটি খাও, বাবাকে দাও। দেখ
আমি এমনি একাই তোর ওই কথা বল কেন বল।
দেখেছি ওগুলো ভালো না খাওয়া, ছোলায় সার টার দেয় ধুলেও। দেখ কথা শুনবে না। সকালে ব্রেকফাস্ট, এটা খেয়ে আমি কাটাকুটি শুরু করব, রুটি আর আম, ল্যাংড়া আম। আবার ওটস এনেছি, নষ্ট হবে, তুই ওটস খাস?
আবার উঠছে দিচ্ছি, আগেবার অর্ধেক খেয়েছি, এবার পুরোটা খাবো।
হ্যাঁ ওই তো
বলো মা, আগে ওটসের প্যাকেটটা নষ্ট হয়ে গেছে। এই আবার এসছে, চলে গেছিল, বলছে ঘরে যাবো, জেমস দেখেছে এসছে।
একটা দে, একটা দে। না দুটো আছে, একটা দে।
আর রাত দেবে না তোরে।
এই এ দেবে না, নিস না।
খায় ও দুটো তিনটে চারটে করে যে কটা হাতে আসে।
এই যে
দে ধর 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 ধর।
আর নেই তো, আর ছিল না তো।
আর নেই।
পাখাটা পারে পারে
এই দিদার পাখা সরো,
এটা আমার দে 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 দে, আলাদা করে আমার পাখাটা গেলে দিয়ে
সর, দিদা কিন্তু খেয়ে ফেলবে আমাকে। এই তাহলে কিন্তু আর জেমস দেবো না, সরো। এরকম করলে
ভাই দাও দাও দাও, হা করে দাও।
ঠিক আছে বেটা,
তুই এতগুলো একসঙ্গে খাচ্ছিস কেন রে?
আমার কাচতে হবে, নাহলে সময় হবে। এখন মা আর বাবা দুজন, মা বাবা রোজ দুজনে একসাথে বসে এরকম চার আম দিয়ে কাঁঠাল দিয়ে হোক রুটি খায়, দেখতে ভালো লাগে। আমি চাটা খাই না, ভালো লাগে না চা, শীতকালে মাঝে মাঝে খাই।
তো কবে এই দেখ কিনকিনে একটা জেমস এখানে পড়ে গেছে দেখো।
ও ঠিক আছে। আর এই হচ্ছে এই বিস্কুট এনেছে, একটা মা খাবে, মা তো এসব ভালো খায়। দে মায়ের একটা দে।
আর মাকে একটা দেবে। আমি কফি খাচ্ছি, কফি চিনি ছাড়া।
হঠাৎ বিয়ে না মা, বিয়ের দুদিন মা ড্রেস ট্রেস করবে তাই।
আর এই জন্য কমে যাইব সব একদিন তোমার জিনিস না ভাববেন।
হ্যাঁ সেটাই।
দেখো না তুমি, এই না কমে এই শুরু করলাম।
সামনে বিয়ে বলার মনে হয়েছে। ওই দেখো বাবা গো, জামা কাপড়গুলো ভিজিয়ে দিই আগে। এটার মধ্যে সব গেঞ্জিগুলো ভেজাই, যে কটা ভেজানো যায়। এটাতে সব গেঞ্জিগুলো ভিজিয়ে দিয়েছি। এটার মধ্যে এই প্যান্ট ট্যান্টগুলো ভিজিয়ে দেবো, প্যান্ট ট্রাউজার যেগুলো আছে এগুলো ভিজিয়ে দিই। সব সব নোংরা হয়ে গেছে, এই প্যান্টগুলোতে একদম নোংরা গেছে, লাইট কালার তো, এগুলো আজকে ভিজিয়ে দেবো। এটা তো পুরো নষ্ট হয়ে গেছে এই প্যান্টটা, তাও খেলতে খেলতে যাওয়া যাবে, বা বাবার দোকানে গেলাম তখন যাওয়া যাবে। এগুলো বেকার নষ্ট করে লাভ নেই, সুন্দর করে পরিষ্কার করে দিই। কাঁঠাল আটি সিদ্ধ করেছে, এটা থেকে এইগুলো বেরিয়েছে।
হ্যাঁ, আর আবার জল ভালো জল দেখো, দেখছো কি বাইরে দেখ তরকারি কালো হয়ে যায় এই জন্য,
হ্যাঁ তো ভালো করে দেবে তো, তরকারি কালচে হয়ে গেছিলো আগের দিন, ওর জন্যই মনে হয়।
ওই জন্য আবার হ্যাঁ ওই দেখো, ওই জন্য ওই দেখ।
আমার তো মনে হচ্ছে বাবা আমার হাত কেটে গেছে ক্যামেরাটা সেট করতে গিয়ে, ব্লেডটা বা হাতে ছিল, রক্ত বেরোচ্ছে এখন, জ্বালা করছে। নখটা কাটতে বসবো এখানে, তার হচ্ছে গিয়ে ক্যামেরাটা ওখানে সেট করতে গেছি, আর এইটাই হাতে ছিল, এইভাবে ঠিক করতে গেছি আর হাতটা কেটে গেছে। চিনি দিয়েছি, একটু রক্তটা কমেছে, আপাতত বন্ধ হয়েছে, একা বেরোচ্ছে না, হালকা জ্বালা করছে, বেশি কাটেনি। হাত পায়ের নখগুলো কেটে নিয়ে আগে। আবার কাছে এসেছিলাম, ট্যাঙ্কে জল শেষ হয়ে গেছে, এই যে আওয়াজ আসছে, আশা করি জল ভরছে এই পাইপ দিয়ে। এখানে ফোন চালিয়েছি, 11 মিনিট করে চালাই। সকাল থেকে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি, এখন প্রত্যেক দিনই কম বেশি এরকম হয়, তাও আজকে একটু বৃষ্টি কম হয়েছে, অন্যান্য দিন একটু বেশি বৃষ্টি হয়। এখন আপাতত হালকা রোদের তেজটা আছে, কেচে দেবো। মনে হয় না শুকাবে আজকে, ওই পাখার হাওয়া বা দুদিন ঘরে ওইভাবেই শুকাতে হবে, কারণ আর সময় নেই, এরপর আর সময় হবেও না, ঠিক আছে? তো তাই জন্য আজকেই কেচে দিতে হবে। যাচ্ছি দোকানে সাবান আনতে, গায়ে দেওয়ার সাবান। দূর গেটটাও খোলে না। ওই সর সর বাবু, বেরোবো, সরবেও না। এই গেটটা ভাঙা রে, সর, হুস, উঠবে না মানে উঠবেই না। গায়ে দেওয়া সাবান শেষ, আর সাবান লাগে জামা কাপড়ের দু এক জায়গায় না সার্ফে ভেজালো না, কিছু দাগ বা ময়লা উঠতে চায় না, ওগুলো হালকা সার্ফ দিয়ে ওই ব্রাশটা দিয়ে ঘষলে ভালোভাবে উঠে যায়। সাবান আনতেই যাচ্ছি, বোনের সাবানটা আছে, ওই ডাভ সাবান মাখে ওটাই আছে, লাইফ বয় আমরা যেটা মাখি ওটা শেষ, ওটা ধরলে খেয়ে ফেলে, ওটা দিয়ে হয়ও না ভালো, এমনি সাবানগুলোতে ভালো হয় আর কি পরিষ্কার। দোকান আজকে তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে, দুটো বাজে, চটকে দুটো বন্ধ হয় না। সামনের দোকানটা খোলা থাকে সারাদিন, আমাদের ফ্ল্যাট তো, আমাদের ফ্ল্যাটের নিচে দোকান, তো ওখান দিয়ে নিয়ে আসি। 10 টাকার ফিবেল সাবান নিয়ে এসেছি, এতটা আসার পর মনে পড়লো যে 20 টাকার না ভালো, তো এটা বড্ড ছোটো হয়ে গেছে, জামা কাপড় ইউজ করার পর আরও ছোটো হয়ে যাবে, তালে তালে আর খেয়াল ছিল না। কাপড় তোলানি, ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে যদি হালকা পরিষ্কার আকাশ, আমার তো জামা কাপড় ওখানে পড়ে আছে, সবে আসলাম সাবান নিয়ে রে, ওগুলো কাঁচা হয়নি, সবে খোঁচে খোঁচে রেখেছি, ওখানে ধুয়ে দেবো। এর মধ্যে আকাশের এই অবস্থা, জোরে বৃষ্টিও নামছে। পরিষ্কার করেছি, মানে আছাড় দিয়ে দিয়ে খোঁচে খোঁচে, দুটো হাতের এই দিকটাতে ব্যথা হয়ে গেছে, কোমরটাও ধরে গেছে, একেবারে বেশি করে কেটে দিয়েছি কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
রোজই বৃষ্টি হচ্ছে, যাই হোক ঘরেই শুকাবো, বাইরে একটুখানি প্রথমে দেবো, তারপর জলটা ঝরে গেলে ঘরে দেবো। আর সামনে সময়ও নেই, কাঁচা হয়ে গেছে, এগুলো ধুয়ে দিই ভালো করে। চলো 3টে বেজে গেছে, বাবার দোকানেও যাবো আবার, ওগুলো ধুয়ে দিয়ে যাবো। মাকে ফোনে হচ্ছে গিয়ে মোহর চালিয়ে দিয়েছি, মোহর দেখছে, কারণ হচ্ছে গিয়ে কেবিল লাইনটা কেটে দিয়েছে আজকে 1 তারিখ না, কাল রাতেই কেটে দিয়েছে।
অনেক দূর দূর যাব দেখতে ভালো লাগে না, আমি কি করবো? টাকাটা দিয়ে দিতে পার দিলি না।
আর হয়নি সময়, মা কাঁচা দিয়ে বিকালে দিয়ে দিন, ফোনে দেখো না।
ঠিক আছে থাক, ঠিক আছে।
সব কেচে কুচে চলে এসেছি, 3:30 বাজে। পুরো বাড়িতেই সবাই জামা কাপড় মেলে দিয়েছে। এবার ভাবছি এগুলো মেলে দেবো কোথায়, কিছুটা এখানে দেবো আর কিছুটা ঘরে মেলতেই হবে, নাহলে জায়গা নেই আর। তাড়াতাড়ি করে মেলে দিয়ে বাবার দোকানে যাবো। এখানে এই কটা জামা কাপড় মেলে দিয়েছি, আর বাকি যে কটা আছে ঘরে মেলতে হবে। আর ওই যে সূর্য দেবতা হালকা মুখ বাড়িয়েছে। আর এই যে বাকি গেঞ্জি এখানে মেলে দিয়েছি, রানীর গেঞ্জিগুলো কিছুটা শুকিয়েছে বলে ঘরে এখানে এনে রেখে দিয়েছি, ও মেলে দিয়েছে এখানটা। 4:10 বাবার দোকান থেকে এসে স্নান টান করলাম, এবার খেতে বসবো। ওরা ওয়েট করেছিল, আমি বলেছিলাম খেয়ে নিতে। আর যাওয়ার সময় ফোনটা নিয়ে যাইনি, কারণ মা আমার এই ফোনে হটস্পট নিয়ে ওই যে ফোনটাতে দেখছিল, ওই সিরিয়াল দেখছিল, নিয়ে গেলা দেখতে পেতো না। যাই হোক অনেকটা বেলা হয়ে গেছে, কাচাকুচি করেছি তখন যে একেবারে একদিনেই কাচি, মানে আবার ঝামেলা পরের দিনে, ওই জন্য আমি যখন কাচি একটু একেবারেই কেচে নিই। আর আজকে কষ্ট কম হয়েছে একটু, কারণ জলের কোনো সমস্যা নেই, ওটা হচ্ছে কি মেন কারণ। আর এই যে সাবানটা দেখো, যে সাবানটা কিনে এনেছিলাম এইটুখানি পড়ে আছে। কয়েকটা প্যান্টে না সাবানটা ঘষেছি, ভালো করে পরিষ্কার করেছি, বেশি ময়লা হয়ে গেছিলো, ওতে সাবানটা অনেকটা ক্ষয় হয়ে গেছে। তারপরে আমি তো গায়ে অল্প দিয়েছি, মেন ওই পুরোনো কয়েকটা প্যান্ট ওগুলো ঘষতে ঘষতে সাবানটা বেশি চলে গেছে আর কি। খেতে বসে গেছি, এটা হচ্ছে গিয়ে কুমড়ো, আলু, কাঁকরোল, ডাঁটা, কাঁঠালের আটি দিয়ে তরকারি, আর এটা হচ্ছে গিয়ে কাতলা মাছের ঝোল। সো এখনই সন্ধ্যা হয়েছে, আমি যাবো স্টেশন দিকে, কারণ আমার একটা জুতো লাগবে, স্লিপার আমারটা ছিঁড়ে গেছে, ওটা আমি ফিতে ইউজ করে, অন্য কালারে ফিতে ইউজ করে আমি ওটা ব্যবহার করবো রাফভাবে। মাঠে এখানে যাওয়া হয়, খেলাধুলা রাস্তায় যাওয়া হচ্ছে তখন, বা বাবার দোকানে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি, এটা তখন ইউজ করবো। আর একটা ভালো জুতো যেটা বাড়িতে অনুষ্ঠান আছে, বিয়ে বাড়িতে লোকজন আসবে তখন পরবো, সবসময় তার ক্রক্সটা পরতে ইচ্ছা করে না, তো ওর জন্য একটা জুতো লাগবে, জুতোটা গিয়ে নিয়ে আসি। আর তোমার আর কি লাগবে?
আমার কিছু লাগবে না বাবা।
তোমার শাড়ি হয়েছে, আর ব্লাউজ লাগবে, ওটা তো রানি আনবে, আর একটা সায়া লাগবে, তাই তো?
হ্যাঁ পরে ওটা লোক চিন্তা করিস না,
আরে আর বাবার শার্ট,
এটা তুই রানী রং শ্বাস করবি।
শার্টের
হ্যাঁ তাই তো, আকাশ ওই আকাশ ওই একটা সুন্দর ফুল তাই কিন্তু বাবার দোকানে দেখাবি, এটা বিয়ে পড়তে বউ পড়তেই লাগবে তোমার, তোমার গেঞ্জি গেঞ্জি বউ তো যাওয়া যায় না, তোমার বয়স হয়েছে।
মায়ের প্রেশার ওষুধটা নিলাম। আর আজকে হেঁটে হেঁটে এসেছি, একটু খাদিমস থেকে ঘুরে আসি আগে, হেডফোন নিয়ে গান শুনতে শুনতে ওই জন্য হেঁটে আসলাম। চলো এবারে বেশ অনেক ধরনের স্লিপার এসছে। আমার এইটা একটু পছন্দ হয়েছে, এইটাও সুন্দর। এটা জুতো নিয়ে নিয়েছি, চলো। বাবার জন্য একটা জুতো নেবো ভাবছিলাম, কিন্তু বাবা যে ধরনের জুতো রাফ পরার জন্য, ভালো জুতো বাবার একটা আছে, বিয়েতে ওটাই পরবে, কিন্তু সেই জুতোটা এখানে দেখলাম না। তো বাবার জন্য যে দোকান থেকে নিচে আগের দুয়ার ওই দোকানেই দেখবো। এসছি শ্রীনগরে, বাবার জন্য একটা শার্ট নেওয়ার ইচ্ছা আছে, সেটাই দেখতে এসছি, একটু দেখে যাই আপাতত, পেলে নিয়ে নেবো, নাহলে আবার পরে। নিয়ে এসেছিলো স্টেশনের দিকে, ওকে ডাকলাম, গড়িয়া স্টেশনে ছিল, ব্যাগ কিনছিল, জামা কিনবো, ওকে নিয়ে যাব।
ব্যাগ কিনি, দোকান বন্ধ হয়ে গেছে।
ঘুগনি ঘুগনি খাচ্ছে। শার্ট কিনে চলে এসেছি, এবার অটো করে বাড়ি যাবো। তবে রানী যাবে পিসির বাড়িতে, পিসির মেয়ে সোনা দিয়ে ওকে, দিদি ওকে ফোন করে ডাকছে, এই গাড়ি আসছে, ফোন করে ডাকছে, ওদের বাড়িতে যাবে, আমি বাড়ি চলে যাই, আমি আর ওই পিসির বাড়িতে যাবো না এখন।
ওই কথাই বল, বললো যে কোথায় আছে, আমি আসছি দাঁড়িয়ে।
বাবার শার্টটা কেমন, তোমার বাবার শার্টটা কেমন লেগেছে?
ভালো হয়েছে কিন্তু বাবা
পরে দেখাচ্ছি, বাবার সাথে বাবার জিনিস দেখাবো সবাইকে। এদিকে তাকাও মা, আমার জুতোটা এবার দেখো মা। ও দেখো
না, ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর ইচ্ছা তোরা তুই সব ভালো হয়েছে।
জুতোটা খুব আরাম আছে পায়ে পরে, সুন্দর না জুতোটা মা?
হ্যাঁ, ওই যে বিল দিয়ে আপনি বাড়ি পড়
বাবার জন্য জুতো আনতে গেছিলাম, বাবার জুতো হালকা ছিঁড়ে গেছে।
না ভাই, আছে তোরা বাটার।
না বিয়েতে পরার জন্য না, বাড়িতে বা দোকানে পরে দেখানো ছিঁড়ে গেছে
হ্যাঁ, কোথায় ছিঁড়ে গেছে? বেশি ছিঁড়ে গেছে, বাড়িতে পায় না।
পিছন দিকটা।
থাক পড়ুক,
না এনে দেবো, বেশি ছিঁড়ে নি, ছিঁড়ে বাজে। আমি খেতে বসেছি, প্রথমে একটু তরকারি দিয়ে অল্প একটু খাবো, তারপরে এই মাছ দিয়ে, তরকারি অল্পই আছে, কাঁঠাল আটি খাবো তার জন্যই নিচ্ছি একটু। বাবা কতগুলো উঠেছে। কালকে রাতে আর ভ্লগটা আমি কন্টিনিউ করিনি, বাবা পরেই রাতে এসে অনেক দেরি হয়ে গেছিলো। দেখো তোমার জন্য একটা শার্ট এনেছি, কেমন লাগে
লম্বা গায়ে দিয়ে দেখলে বসে
গায়ে দিয়ে দেখো, না হলে চেঞ্জ করে আনবো।
ওর বাস করতে তোমার ভয় নাই।
চেকটা মনে হচ্ছে ঘিয়ে রংটা নেই ভালো,
না আমি তো বলছিলাম, তারপর রানী বললো যে না,
তাই না বাবা?
ঘিয়ে রঙ বাবা, ঘিয়ে রঙ তো পড়ি
হ্যাঁ, আনবো ওখানে ঘিয়ে রংটা, দাঁড়া
ও পিন টিন ফোটানো, পিন ফোটানো এখানে,
না না এখন কিছু আনি, ওরম করিস না,
এটা পাল্টে
এটা পাল্টে,
পারলে হেরা দেবে
ওরমও করিস না। মানে
এটা বাবার গায়ে ঠিক হবে। আরও একটা পিন,
জামা কিরম পরেও জানো না, ও জামা পরে গেঞ্জির মতো এরকম মাথায়
জানে
তো তুমি পড়ো না, পড়া নিয়ে কথা।
পুরো করো, পুরো করো।
দেখো তোমার গায়ে কেমন হয়, এটা বাবার গায়ে ঠিকঠাক হবে।
ভালোই। দেখছিল কেমন?
দেখ এই শার্টটাই তো বাবার গায়ে ঠিক লাগে নাকি বল?
হ্যাঁ ঠিক আছে।
এর দিয়ে বড় বললে বাবাকে বিচ্ছিরি লাগে না বলো?
না না না, বড় না, বড়
আমি আমার শার্ট বাবার গায়ে প্রচন্ড ঢিলা হয়, বাবাকে এটা কত স্মার্ট লাগে।
না, তোর তুই কুত্তা
ঘিয়ে রংটা তুমি বললে আমি পাল্টে আনবো বাবা, ঘিয়ে রংটাই আনি বাবা, নীল একটা আছে আর নীল আনলাম।
না
নীল আছে একটা, হ্যাঁ নীল কালার।
রানী কালকে কথা শোনো না, আমি ভাবলাম ঘিয়ে রংটা
তুই চুপ কর, তুই কোনো কথাই বলিস না দোকানে।
ফাইনাল ঘিয়ে রংটা
হ্যাঁ, এই মাপটা ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ,
ভালো লাগে তোমাকে, এটাতে খুব স্মার্ট লাগছে বাবা।
না, ঘিয়েটা আর ভালো লাগে বেশি, হয় যখন বেশি ঘিয়ে দেয় আর
নীল রংটা পাল্টে ঘিয়ে রংটা নিয়ে আসবো।
এরা কইলেই দেবে, অসুবিধা নেই তো কোনো। তাহলে আবার কি?
না কোনো বস বাবা, তোমার সাইজ ঠিক আছে না? শার্ট এনামই পরে বাবা, তোমাকে ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে,
হ্যাঁ এটা ঢিলাও না।
এইটা তোমারটা বড় ঢিলা হয় বাবা।
ঠিক আছে, তোরা আবার পাল্টে গেল, রাগারাগি করে থাক।
এই ঠিক আছে। না না, রং করে
কেন রাগারাগি করো? ঘিয়ে রঙ।
তুমি কি বড় সাইজ নেবে? তাহলে বড় সাইজ
না
না না, এই সাইজটাই
আনবে।
না না, বড় না, এরকম
ভালো লাগে।
তোমার এটাতে ভালো লাগছে তোমাকে।
ঠিক আছে।
ঠিক আছে। না তুই ঘি রঙ আর বদলাই দিব, ওরা দিতে বাধ্য কেন? আমার রং করলে এটা ভালো লাগে না, সেইটা তো।
তুমি প্যান্ট আনবে না একটা?
প্যান্ট আনবো, একটা প্যান্ট দেখি এখানে পাই যদি একটা প্যান্ট আনবো।
ঠিক আছে।
এটা নি বাবা পেট করে কত করে কোনো সে এমনি ডোব নিয়ে না, এই লোক ওই পণ্যের মতো খাবে।
সো শার্টটা বাবার গায়ে একদম ঠিকঠাক আছে, বাবাকে সুন্দর লাগছে বেশ। আর ঘিয়ে রংটার কথা বাবা বলছিল, তা আমার ইচ্ছা ছিল একবার ঘিয়ে রংটা আনার, রানী বলছিল নীলটা নেবে। তো দেখি পাল্টে আন, পসিবল হলে গিয়ে নিয়ে আসবো একবার। ভাঁজ করছে, খুলেছি তো পুরো পিন টিন দিয়ে সেট করা। সো ব্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
অনেক দেরি হবে।
এমন একটা দিন নেই যে বৃষ্টি হয়নি, একটা দিন না, অল্প হলেও বৃষ্টি হয়েছে রোজ রোজ একবার না, অন্তত 3-4 বার করে বৃষ্টি হবে।